আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার অনেক সুন্দর তিনটা ছাগল দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। তো আমরা এই ছাগল দুটো আপনাদের কাছকে লাইভ ওয়েট ওজন দিয়ে এবং এই ছাগল সম্পর্কে আজকে বিস্তারিত একটা বিষয় সম্পর্কে জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার এক ভাই যিনি অনেক শখ করে আসলে এই ছাগলগুলো কিন্তু লালন পালন করেছেন। তো যা হোক, যে কোনো কারণবশত আসলে এই ছাগলগুলো বিক্রি করে দিবে। তো অনেক সুলভ মূল্যে আসলে এখানে আপনি যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন পার্সেন্টেজ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং বিশেষ করে আমাদের এখানে একটা ছাগল আছে যেটা হচ্ছে মেয়তি তোতা বলে, এটার কিন্তু প্রায় সত্তর থেকে আশি কেজি ওজন হয়। তো এটা মানে সম্ভবত পাটা ছাগল। আর এর পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা ধাড়ি, যেটা আমরা পাটি ছাগল যেটা বলি, একটা হচ্ছে বেলচা তোতা, আর পাশাপাশি যমুনাপাড়ি এবং বিটালের ক্রাস। তো এই ছাগলগুলো একেবারে লাইভ ওয়েটে আপনাদের মেপে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি অনেক সুলভ মূল্যে আমার ভাই এই ছাগলগুলো আসলে বিক্রি করে দেবে। আপনার সঙ্গে থাকবেন। যারা আসলে আপনার খামারের জন্য এই চমৎকার এবং সুন্দর আপনার ছাগল কিনছেন, অবশ্যই অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, আসলে ছাগলগুলো দেখে সত্যি আমি অবাক হচ্ছি যে এত চমৎকার ছাগল, এত চমৎকার কালেকশন আপনার কাছে আছে। তো যা হোক, মোটামুটি আসলে কি উদ্দেশ্য আসলে বিক্রি করা এবং প্রথম নামটা এবং পরিচয়টা যদি আপনি দিতেন।
আমার নাম মোহাম্মদ ইকরামুল ইসলাম। আচ্ছা, আমি হলো ছোটখাটো একটা জব করি, পাশাপাশি হলো ছাগলগুলো লালন পালন করি শখের বশে।
জি জি
যেহেতু অনেক দিন থেকে আপনার আহ, লালন পালন করা হচ্ছে আর কি।
হুম
এখন চাচ্ছি যে ছাগলগুলো সেল দিয়ে আবার নতুন করে আবার প্রজন্ম হলো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
জি জি
এই কারণে এগুলো সেল দিতে হবে আর কি।
জি আচ্ছা, এখানে আসলে মোটামুটি টোটাল তিনটা ছাগল দেখতে পাচ্ছি।
জি জি। আর এছাড়া ছাগল আরো কিছু আছে, যে এই তিনটা হলো আপাতত সেল দিয়ে সেগুলো আপনার একটু বড় প্রজেক্টের আছে।
তো এটা জি জি
তাছাড়া আরো আপনার আস্তে আস্তে আরো বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
চিন্তা ভাবনাটা আছে।
জি
জি তো আমরা আসলে একটা একটা নাম তো আমরা বললাম, ওটা তো মেয়তি তোতা সম্ভবত।
জি, ওটা হলো আপনার পাঠা বাচ্চা।
জি, পাঠার বাচ্চা। দর্শক বাচ্চাটা একটু ভালো করে খেয়াল করবেন, আলহামদুলিল্লাহ অনেক লম্বা, কিন্তু অনেক লম্বা চওড়া আছে এবং অনেক এখনো তো মানে দুধ খায় সম্ভবত
ওটা হলো, হ্যাঁ, ওটার বয়স হলো আপনার আহ, তিন মাস দুই দিন। ওটা হ্যাঁ, মাত্র তিন মাস দুই দিন।
মাত্র। দর্শক অসাধারণ। হ্যাঁ
আর আপনার হলো আরো হেঁটে বা হলো প্রজন্ম চালানোর জন্য আহ, এখনো ছয় থেকে সাত মাস মতো লাগবে।
জি জি
তারপরেও হলো আপনার ওর কার্যক্রম শুরু করতে পারবে আর কি।
জি জি আচ্ছা, এরপরে যদি বলতেন যে আসলে ধাইটা তো আমি বললাম, তারপরে এটা বেলচা তোতা যেটা বলা হয়, মাশাআল্লাহ এটাও কিন্তু অনেক লম্বা চওড়া।
হ্যাঁ হ্যাঁ, বেলচোতা।
আমরা যতই কথা বলি না কেন আমরা অবশ্যই এটাকে ওজন করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর তারপরে যেটা আছে এটা খাসি ছাগল সম্ভবত, এটা খাসি ছাগল।
জি, ওটা খাসি। এটা হলো আপনার আহ, বিটলের আর প্লাস হলো আপনার হলো যমুনাপাড়ির হলো কোরাস।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এটা আসলে?
ওটা আপনার চার দাঁত আছে ওটা।
এটা চার দাঁতের একটা ছাগল।
জি।
জি, তাহলে এখনো খামারে আসলে পালন করাও যাবে, আবার যে কোনো উদ্দেশ্যে নেওয়া যাবে।
হ্যাঁ, এখনো অনেকে যদি চায় যে খামারে লালন পালন করবে তাহলে রাখতে পারে। অনেকে হলো মাংসের খাতিরে নিতে পারে, সেটাও করতে পারবে। তবে হলে এখনো এর লাইফ ওয়েট এখনো বড় হবে।
সেটা এখনো বাড়বে।
হ্যাঁ, এখনো বাড়বে, কারণ যেহেতু এখনো চার দাঁত, আপনার হলো এখনো আট দাঁত পর্যন্ত তার লাইফ ওয়েট ইয়ে হয় আর কি।
জি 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 জি
তবে আপনার আশি না হলেও সত্তর পঁচাত্তর আশি ধরা যায় লাইফ ওয়েট।
মানে লাইভ এখন
হ্যাঁ, না এখন আছে আপনার হলো ও পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ কেজি। আমরা দাম বলি না কেন, অবশ্যই দামাদামি তো একটা সুযোগ ইনশাল্লাহ থাকবে।
হ্যাঁ, দামাদামি অবশ্যই সুযোগ থাকবে, কারণ হলো এক এতে তো কখনো বেচা কিনা হয় না।
জি জি
আমরা একটা দাম বলে দেবো, এবার যদি কারোর হলো সেখানে দামাদামি করার বা হলো কথা বলার সুযোগ থাকবে অবশ্যই।
জি জি। আচ্ছা, এটা তো খামার এখন পালন করা যাবে আপনাদের যে ছাগি যেটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা না, এই ছাগি যেটা আপনার আছে এটা কিন্তু হলো আর কিছুদিনের ভিতরে হেঁটে চলে আসবে, কারণ বাচ্চার বয়স অলরেডি তিন মাস দুই দিন আজকে, আজকে দিয়ে।
জি জি জি। আচ্ছা, এটা কি প্রথম বাচ্চার?
হ্যাঁ, না এর আগে হলো একবার হয়েছে, আর ওর বাচ্চা হলো আপনার দুইটা ছিল, তো একটা পড়ে গেছিল আর ওই একটাই দাঁড়াইছিল।
দর্শক, আমরা আসলে ওজনে যাবো, তার আগে আসলে আসলে কতটুকু হাইট আছে, কারণ অনলাইনে অনেকে দেখছেন, অনেক অনেক অথবা অনেক অনেক দূর থেকে আসতেও পারবেন। তো যার জন্য আমরা অ্যাকুরেট একেবারে একদম সঠিক একটা তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কোনো রকম মানে ভুগিযুগি এক কথায় কোনো রকম কোনো ভুল তথ্য ইনশাল্লাহ এই তিনটে ছাগলের ক্ষেত্রে কিন্তু দেবো না, কারণ আমার ভাই অনেক সৎ একজন মানুষ, যিনি আসলে যে একজন মানুষ অনেক কষ্ট করে আসবে, আসার পরে আবার সেটা দেখা যাচ্ছে আপনার পছন্দ হলো না, চলে গেল। এর জন্য আমরা হাইট থেকে শুরু করে এ টু জেড বিষয়টা আপনাদের দেখানোর চেষ্টা করবো। ভাই যদি একটু মাপজোক করে ইনশাল্লাহ দেখাতেন।
এটা হলো আপনার হাইট হলো বত্রিশ, এটা আপনার হলো হাইট আছে বত্রিশ, হাইট আছে বত্রিশ, আর লম্বায় আছে আপনার
জি জি হুম, লেজ বাদে হবে আটত্রিশ।
আটত্রিশ,
আচ্ছা, লম্বা আটত্রিশ। একটু যদি আপনি বডিটা বডিটা একটু গোল করে দেখাতেন, লম্বা আটত্রিশ।
লম্বায় কিন্তু আপনার আছে আটত্রিশ, আর
জি জি হ্যাঁ,
তেত্রিশ হলো আপনার বডি। ভাই আপনি পাতাটা ধরলে আমি হলো এটা দিতে পারি আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আটটু গলা লম্বা হবে কিন্তু এই সাইডে দিলে।
লম্বা আছে প্রায় আপনার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ ইঞ্চি,
মাশাআল্লাহ দর্শক, পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা আছে। আর এরপরে এরপরে আমরা যদি একটু
আপনার
আটটা দেখি, যদি এমনি এখানে দেখাই, চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ, হাইটে আছে আপনার চৌত্রিশ,
আচ্ছা, যদি এবার বডিটা একটু দেখান, এদিকে এদিকে আয়, নে নে খা। এটা কতটুকু হয়? তেত্রিশ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জি, আপনার বডি আছে হলো পঁয়ত্রিশ।
আচ্ছা, বডি হচ্ছে পঁয়ত্রিশ। জি জি। দর্শক, এগুলো আপনাদেরকে আপনার একেবারে মেপে ফিতে দিয়ে মেপে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এই চমৎকার মাত্র তিন মাস বিশ দিন ভাই,
হ্যাঁ, না তিন মাস দুই দিন, তিন মাস দুই দিন, ছাব্বিশ ইঞ্চি,
তিন মাস দুদিনের একটা পাঠা, যার ছাব্বিশ ইঞ্চি এবং লম্বা যদি আমরা এটা দেখি সাতাশ ইঞ্চি।
না সাতাশ ইঞ্চি, সরি সাতাশ ইঞ্চি।
আচ্ছা, এরপরে লম্বা যদি আমরা দেখি এটা
লম্বা হলো আপনার
মাশাআল্লাহ বত্রিশ বত্রিশ তেত্রিশ আর কি, এক দুই ইঞ্চি কোনো ব্যাপার না, বত্রিশ তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ, তেত্রিশ।
আর আমরা ব্যাটটা যদি একটু দেখাই,
সে হলো আপনার বেড়াচ্ছে হলো
মাশাআল্লাহ, প্রায় ছাব্বিশ, প্রায় ছাব্বিশ, দশ, তিন মাস দুদিন।
ছাব্বিশ, প্রায় ছাব্বিশ। এর বয়স কিন্তু আপনার হলো তিন মাস দুই দিন। জি
মানে এর মানে গ্রোথটা আলহামদুলিল্লাহ অনেক চমৎকার।
হ্যাঁ, এর লাইফ ওয়েট আছে হলো আপনার তেইশ কেজি, তেইশ তেইশ কেজি
লাইভ ওয়েট তেইশ তেইশ কেজি আছে। প্রিয় দর্শক, আমরা ইঞ্চি মেপে একেবারে চমৎকারভাবে দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো এবার আমরা আসলে ওয়েটটা দেখব। তো সর্বপ্রথম আমাদের যে পাড়া ছাগলের যে বাচ্চাটা আছে, যেটা মেয়তি ছাগলের একটা বাচ্চা, সেটা আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমরা মিটারটা যদি একটু ছোট দেখতে পাচ্ছেন, তো জিরো আছে। তো আমি সর্বপ্রথম আমার ভাইকে ওজন করব, তারপরে আপনার ছাগল সহ ওজন করব। ওজন করার পরে আপনারা প্লাস মাইনাস করে বুঝতে পারবো যে আসলে এটা লাইফ ওয়েট কত হবে। তো ভাই আপনি একটু ওঠেন আর কি। হ্যাঁ দর্শক, আমরা একটু মিটারটা দেখবো। মাশাআল্লাহ, ভাইয়ের ওজন আলহামদুলিল্লাহ ভালো আছে, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ।
পঞ্চাশ কেজি, ভালো করে দেখবেন যে পঞ্চাশ কেজি। হ্যাঁ, এরপরে এবার আমরা ছাগল সহ আমরা দেখাবো ইনশাল্লাহ। দর্শক, ভাই অলরেডি কোলে তুলে নিয়েছে, আর কোলে তুলে নেওয়ার পর আমি আরেকবার মিটারটা দেখাবো। মিটারটা জিরো আছে। তো ভাই এবার আপনি ওঠেন আর কি। হ্যাঁ দেখতে পাচ্ছেন, তো ভাই অলরেডি কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। টোটালে আপনার বাহাত্তর কেজি, সত্তর একটু আগে আর কি, বাহাত্তর কেজি মনে হয় সম্ভবত।
হুম,
হ্যাঁ বাহাত্তর কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে। আচ্ছা বাহাত্তর কেজি, তাহলে আমার ভাই ছিল হচ্ছে পঞ্চাশ কেজি, আর তাহলে এখন হচ্ছে বাইশ কেজি, এটা লাইভ ওয়েট, তাহলে হচ্ছে আপনার টোটাল হচ্ছে বাহাত্তর কেজি।
এটা জি জি
তো ভাই ছোট্ট তো আমরা মেপে দেখালাম, তো এখন এগুলো কি করব?
জি, এটার ওয়েট আছে হলো আপনার হলো বাহান্ন কেজি।
একদম শিওর বান্ন কেজি হবে ইনশাল্লাহ।
জি, ওর লাইভ ওয়েট বাহান্ন কেজি। জি, আর ওটা হলো
হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো আসলে ছোট পারলে আসলে আপনার কোলে করে তো সম্ভব হবে না মনে হয়।
হ্যাঁ, কিন্তু এটা হলো বাহান্ন কেজি তার কোলে, জি আমার মাপা আছে।
তো মাপা আছে আপনাদের?
আর হলো ওটা তো বাহান্ন কেজি হলো আপনার কোলে করে নিয়ে মাপা সম্ভব না, এ কারণে ওটা মাপা আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ। আর এটা
আর এটার ওয়েট আছে হলো আপনার পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি।
জি
আচ্ছা, তাহলে আমরা টোটালি আমরা ওইটাও জানলাম, ইঞ্চি মেপে দেখালাম, আপনার লম্বায় দেখালাম, সব কিছু মূলত দেখালাম, কিন্তু একটা বিষয় বাকি রয়ে গেল, প্রাইসটা কেমন চাচ্ছে?
জি বলেন। এটা প্রাইসটা হলো আপনার যে খাসি যেটা, যেটা হলো এই লাইভ ওয়েট যার বাহান্ন কেজি, ওটা হলো আপনার বিটল, বিটল আর হলো যমুনাপাড়ির যে কোরাস যেটা, দাঁতে হলো আপনার চারটা দাঁতে, ওটার হলো আপনার প্রাইস রাখা হবে তেত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, যেটা আমরা খাসি দেখতে পাচ্ছি। দর্শক ভালো করে লিখবেন, লাইভ ওয়েট বান্ন, হ্যাঁ দাঁতে চারটা, হুম তেত্রিশ হাজার পাঁচশো।
জি, ওটা হলো আপনার আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ দাম হ্যাঁ হতে পারে, না ফিক্সড না, কিছু কিছু কমানো যাবে বা কম বেশ করা যাবে।
হ্যাঁ, দাম আরো কম বেশ হতে পারে, মানে একার ফিক্সড প্রাইস না। দর্শক ভালো করে শুনে রাখবেন, একেবারে ফিক্সড প্রাইস না, কম বেশ করা যাবে।
জি, আর এটা আর যে হলো এর সাথে পাটার বাচ্চাটা, দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে দাম রাখা হবে আপনার হলো পঞ্চাশ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এরপরেরটা অফার নাকি?
জি, এটা অফার প্রাইস পঞ্চাশ।
অফার প্রাইস,
এটা হলো আপনার এই দুইটা মিলে পঞ্চাশ দাম রাখা হবে।
হ্যাঁ দুইটা মিলে।
আর দুইটা মিলে, হ্যাঁ ওটা পাটার বাচ্চা আর এটা হলো আপনার হলো পাটি।
আচ্ছা এটা পাঠার বাচ্চা, আমি আবার বলছি এটা পাঠার বাচ্চা।
এটা পাটি হলো আপনার কিছুদিনের ভিতরে আশা করা যায় পনেরো থেকে বিশ দিনের ভিতরে আপনার হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে। জি
যেহেতু আপনার হলো পাঠার বয়স হলো আপনার তিন মাস দুই দিন, আর হলো হিটে আসার সময় হয়ে গেছে প্রায়।
জি জি জি। আচ্ছা, যদি কেউ যদি আলাদা নিতে চায় বা কেউ পাটাটা পছন্দ করে, হ্যাঁ
হ্যাঁ, আলাদা আলাদা নিতে চাই দেওয়া যাবে, কারণ পাটি যদি কেউ আলাদা নিতে চায় বা হলো পাটার বাচ্চাটা যদি কেউ আলাদা নিতে চায় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে আলোচনা সম্পর্কে কথা বলবেন না এটা আলাদা প্রাইস বলবেন?
সে সে সময় না, সে সময় সেই ক্ষেত্রে আপনার দাম রাখা হবে ওটা হলো আপনার তিরিশ হাজার রাখা হবে পাটার বাচ্চাটা।
তিরিশ হাজার টাকা।
জি।
জি জি,
আর পাটি যেটা সাগি, এটা হলো আপনার বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা।
জি।
প্রিয় দর্শক, অবশ্যই হয়তো বা অনেকেই ভাববেন যে ভাই এই পাটাটার দাম তিরিশ হাজার টাকা, আসলে জাত একটা অনেক বড় একটা বিষয়।
এটা
মানে আমি বলবো যে পার্সেন্টেজ যদি আমরা বলি সেক্ষেত্রে কত পার্সেন্টেজ হলে হতে পারে এটা আসলে?
ওটা আপনার হলো ninety percent, নাইনটি।
ninety percent প্রায়, মানে অনেক চমৎকার একটা
কারণ হলো ওটা আপনার মিয়তি তোতা কিন্তু ওটা।
জি মেয়তিত্ব। এটা এই ছাগলগুলো তো অনেক বড় সাইজের হয়, প্রায় সত্তর কেজি ষাট কেজি।
হ্যাঁ, অনেক বড় হয়। এ তো আপনার সবে মাত্র বয়স হলো তিন মাস।
জি জি
তিন মাসে আপনার লাইভ ওয়েট প্রায় তেইশ কেজি।
জি জি
এখনও ধরো আপনার অ্যাডাল হতে দুই দাঁত, তারপর আটটা দাঁত হতে, তখন আপনার লাইভ ওয়েট প্রায় আপনার তখন একশো কেজির কাছাকাছি যাবে, একশো দশ একশো এরকম। হলো মনে করেন যে কেউ ছাগল পছন্দ হয়েছে বা হলো কেউ নিতে চায়।
জি জি হ্যাঁ, যেহেতু আমরা একেবারে ফিতে দিয়ে মেপে ওজন দিয়ে একেবারে সরাসরি কিন্তু দেখানোর চেষ্টা করেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তো মোটামুটি আপনারা যেভাবে পারেন তাদের কাছে পৌঁছে দিতে পারবেন।
হ্যাঁ, তাদের কাছে পৌঁছায় দেওয়া হবে কুরিয়ারের মাধ্যমে হোক বা হলো এই যে আপনার এসএ পরিবহন আছে, যা বিভিন্ন পরিবহন আছে, পরিবহনের মাধ্যমে তাদের কাছে হলো পৌঁছায় দেওয়া হবে আর কি।
জি জি। আচ্ছা, যদি একটু আপনার মোবাইল নাম্বারটা, যে নাম্বারটা যোগাযোগ করবে এবং সবসময় এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা সঙ্গে দেবেন, অনেকে দেখতে যেতে পারে।
হ্যাঁ, যে হলো জিরো ওয়ান, হ্যাঁ হোয়াটসঅ্যাপ, আচ্ছা আচ্ছা, zero one seven five eight double one zero five zero six, এটা হলো আপনার হোয়াটসঅ্যাপও আছে, ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ জি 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 জি
আর হলো এটা পার্সোনালি সবসময় খোলা থাকে, সমস্যা নেই।
খোলা থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমার ভাইয়ের কিন্তু নাম্বারটা দিয়ে রাখলাম। আর একটু কথা বলে রাখি, এটা কিন্তু একবার বর্ডার এলাকা, গ্রামের ভিতরে এক চমৎকার এবং উন্নত জাতের খুবই অসাধারণ কিন্তু ছাগলগুলো। আপনারা হয়তোবা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন, আমি হয়তোবা কতটুকু দেখাতে পারছি এটা বড় বিষয় না। তারপরে যতটুকু পেরেছি আপনাদের ওজন করে, তারপর ইঞ্চি মেপে, লম্বা মেপে সব কিছু কিন্তু বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। যদি আপনার খামার থাকে, আপনি যদি মনে করেন একটা খামার করবেন, অবশ্যই আমি বলবো এই ছাগলগুলো কিন্তু আপনার খামারে রাখতে পারেন ইনশাল্লাহ, একটা সৌন্দর্য বাড়বে এবং উন্নত মানের এই ছাগলটা আপনার কিন্তু খামারে থাকবে ইনশাল্লাহ।
পাটার বাচ্চাটা কিন্তু আপনার খামারের জন্য সবচাইতে উপযোগী ওটা। হ্যাঁ, পাটার বাচ্চাটা, কারণ ওটা অনেকে আছে যে হ্যাঁ যে খামারে রাখবে, সেক্ষেত্রে তারা হলো ওটা চয়েস করতে পারে বা ওটা নিতে পারে, আপনার ওটা সমস্যা নেই।
পাটার বাচ্চাটা, জি জি, যদি একেবারে আপনার নাইনটি পার্সেন্ট, জি জি। তাছাড়াও এটাও আপনার বয়সটা কম,
হ্যাঁ, এটা হলো আপনার এই পনেরো দিন আশা করা যায় এর ভিতরে পনেরো বিশ দিন এর ভিতরেই আপনার হলো হিটে চলে আসবে।
হিটে হবে। তাছাড়া আপনার বয়সও এখনো কম আছে, অনেকদিন ধরে খামারে রাখতে পারবে।
হ্যাঁ, বয়স কম এর এখন।
তারপর আপনার চার দাঁতের একটা খাসি আছে যেটার ওজন কিন্তু প্রায়,
হ্যাঁ, চার দাঁতের একটা খাসি, ওটা অনেকে দেখা যাচ্ছে আপনার হলো ওই এখনো যদি পালার জন্য রাখে তা রাখতে পারবে, সমস্যা নেই। খামারে অনেক সময় দেখা যাচ্ছে অনেক বড় করতে চায় আরো, সেক্ষেত্রে ওটা রাখতে পারবে।
জি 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 জি। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, আপনার চাইলে যোগাযোগ করতে পারবেন। যেহেতু দাম যেটা বলছি সেটা ফিক্স না, অবশ্যই আলোচনা সাপেক্ষে আপনার কথা বলবেন এবং দামাদামি করার একটা কিন্তু সুযোগ কিন্তু থাকছে। সকলকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।